Golpo Bilashi তে আপনাদের স্বাগত। আজ আমরা একটু পিছন দিকে তাকাব, মানে উড়িষ্যার ইতিহাসে একটা বড় ঘটনা নিয়ে কথা বলবো, ১৮১৭ সালের পাইকা বিদ্রোহ। আমাদের কাছে বেশ কিছু ঐতিহাসিক লেখা, নোট এসব আছে, সেগুলো ঘেটেই আজ গভীরে যাব।
হ্যাঁ, একদম। আর আমাদের লক্ষ্যটা হলো এই যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এত বড় একটা সশস্ত্র প্রতিরোধ, যেটা নিয়ে হয়তো ততটা আলোচনা হয় না, সেটার কারণগুলো ঠিক কী ছিল, কিভাবে এটা ছড়ালো, আর এর তাৎপর্যটাই বা কি, সেটাই একটু তলিয়ে দেখা।
আর কি জানেন, এটা কিন্তু ১৮৫৭ সিপাহী বিদ্রোহেরও প্রায় ৪০ বছর আগের ঘটনা, মানে ভাবা যায়।
ঠিক। সম্প্রতি একটা দাবিও উঠেছিল যে এটাকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হোক।
হ্যাঁ, যদিও কেন্দ্র সরকার ঠিক প্রথম যুদ্ধ বলেনি, তবে বলেছে যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ গণজাগরণের শুরু। আর এটা তো ক্লাস ৮-এর এনসিইআরটি ইতিহাস বইতেও আসছে।
সেটা একটা ভালো পদক্ষেপ। আচ্ছা, তার আগে একটু পরিষ্কার করে নেওয়া যাক এই পাইকারা আসলে কারা ছিলেন।
ঠিক।
উড়িষ্যার যে গজপতি রাজা ছিলেন, তার অধীনে এরা ছিলেন একরকমের বংশানুক্রমিক সৈন্য, মানে কৃষক সৈন্য।
ও, কৃষক সৈন্য, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে শান্ত সময়ে চাষবাস করতেন, আর যখন যুদ্ধ লাগত তখন রাজাকে সামরিক সাহায্য দিতেন। আর এর বিনিময়ে তারা নিষ্কর জমি পেতেন, মানে যে জমিতে কোনো কর দিতে হতো না। এটা ছিল তাদের একটা সম্মান, একটা অধিকার।
তাহলে তো বোঝাই যাচ্ছে যখন ব্রিটিশরা এলো, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ১৮০৩ সালে ওড়িশা দখল করল, তখন এই ব্যবস্থায় একটা বড় ধাক্কা লাগে।
ঠিক তাই। ব্রিটিশরা এসেই খুর্দার যে রাজা ছিলেন মুকুন্দদেব দ্বিতীয়, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিল। আর তারপরেই সরাসরি আঘাতটা এলো পাইকাদের উপর। তাদের ক্ষমতা, তাদের মর্যাদা দুটোই কমানো হলো।
আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো ওই নিষ্কর জমিগুলো কেড়ে নেওয়া, তাই তো?
একদম, ওটাই ছিল হয়তো সবচেয়ে বড় কারণগুলোর একটা। কারণ ওটা শুধু টাকার ব্যাপার ছিল না, ওটা ছিল তাদের বংশানুক্রমিক অধিকার, তাদের সম্মান।
বুঝলাম। আচ্ছা, এই জমি হারানোটা তো গেল, কিন্তু বিদ্রোহের পিছনে নিশ্চয়ই আরও কারণ ছিল। বক্সি জগবন্ধু বিদ্যাধর, যিনি মূল নেতা ছিলেন, তিনি তো একা নন, অনেক মানুষ এর সঙ্গে জড়িয়েছিলেন।
অবশ্যই, অনেকগুলো কারণ একসাথে হয়েছিল। যেমন ধরুন, ব্রিটিশদের নতুন রাজস্ব নীতি, ভীষণ কড়া ছিল সেটা।
রাজস্ব নীতি মানে কর চাপানো?
হ্যাঁ, আর বিশেষ করে একটা নিয়ম খুব সমস্যায় ফেলেছিল সাধারণ মানুষকে। আগে লোকে কড়ি দিয়ে লেনদেন করত, করও দিত। ব্রিটিশরা বলল, না, এবার থেকে রূপোর টাকায় কর দিতে হবে।
রূপোর টাকা, সেটা গ্রামের সাধারণ মানুষের হাতে তখন অত সহজলভ্য ছিল?
একেবারেই না। এই হুট করে মুদ্রা ব্যবস্থা বদলানোটা গ্রামের অর্থনীতিতে একটা বিশাল চাপ তৈরি করে। কড়ি ছিল হাতের কাছের জিনিস, রুপি মানে তো ব্রিটিশ সিস্টেমের মধ্যে ঢোকা। অনেকের পক্ষেই সেটা সম্ভব ছিল না।
হুম।
আচ্ছা, আর লবণের ব্যাপারটা? ওটা নিয়েও তো খুব গোলমাল হয়েছিল শুনেছি।
হ্যাঁ, লবণের ওপর ব্রিটিশরা নিজেদের একচেটিয়া অধিকার কায়েম করে নিল, মানে শুধু তারাই লবণ বিক্রি করবে, আর তার ওপর চাপিয়ে দিল উঁচু কর।
ফলে দাম বেড়ে গেল।
নুনের মতো একটা জরুরি জিনিসের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেল। এটা নিয়েও প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়।
এর সাথে নিশ্চয়ই ওদের ওই নতুন প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা, এগুলো বিরক্তির কারণ ছিল।
ঠিক, স্থানীয়দের কাছে এই পুরো ব্যবস্থাটাই ছিল অচেনা, অনেক সময় অত্যাচারী মনে হতো। অভিজ্ঞ ওড়িয়া অফিসারদের সরিয়ে ব্রিটিশরা নিজেদের পছন্দের লোক, অনেক সময় বহিরাগতদের বসাত। এটাও অসন্তোষ বাড়ায়।
এই সব জমতে জমতেই কি ১৮১৭ সালের মার্চ মাসে বিদ্রোহটা শুরু হয়?
হ্যাঁ, প্রায় ৪০০ কন্ধ উপজাতির মানুষ, যাদের চোহার বলা হতো, তারা পাইকাদের সাথে যোগ দেয়। বিদ্রোহ শুরু হয় বানাপুর থানা আক্রমণের মধ্যে দিয়ে। তারপর দ্রুত সরকারি অফিস, কোষাগার লুট হতে থাকে। বিদ্রোহ খুর্দা, পুরী এইসব অঞ্চলে ছড়িয়ে পড়ে।
শুধু পাইকারাই ছিলেন, নাকি সাধারণ মানুষ, জমিদার এরাও যোগ দিয়েছিলেন?
না না, অনেক জমিদার, সাধারণ মানুষ সবাই যোগ দিয়েছিলেন। এতেই বোঝা যায় অসন্তোষটা কতটা গভীরে ছিল, সবার মধ্যেই ছিল।
কিন্তু ব্রিটিশদের যে বিশাল সামরিক শক্তি, তার সামনে এই প্রতিরোধ কতদিন টিকল?
১৮১৭-র মে মাসের মধ্যেই কিন্তু ব্রিটিশরা বিদ্রোহটা অনেকটাই দমন করে ফেলে ব্রিটিশরা।
তাহলে কি ওখানেই শেষ?
না, ঠিক শেষ নয়। বক্সি জগবন্ধুর নেতৃত্বে বিদ্রোহীরা তখন জঙ্গলে আশ্রয় নেয় আর সেখান থেকে গেরিলা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। এটা কিন্তু প্রায় ১৮২৬ সাল পর্যন্ত চলেছিল।
বাপরে, এত বছর ধরে! এটা তো চারটিখানি কথা নয়।
একেবারেই না। এটা ওদের লড়াকু মানসিকতার পরিচয় দেয়। সহজে হার মানেনি।
শেষ পর্যন্ত বক্সি জগবন্ধুর কি হল? তিনি কি ধরা পড়েছিলেন?
হ্যাঁ, দুর্ভাগ্যজনকভাবে। অনেকদিন লড়াই চালানোর পর ১৮২৫ সালে তাকে আত্মসমর্পণ করতে হয়, আর ১৮২৯ সালে বন্দী অবস্থাতেই তার মৃত্যু হয়।
আর যারা বিদ্রোহে যোগ দিয়েছিল তাদের?
ব্রিটিশরা চরম দমন নীতি নিয়েছিল। বিদ্রোহীদের এবং যারা সাহায্য করেছিল তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। এমনকি পুরীর মন্দিরের যে পুরোহিতরা জগবন্ধুকে আশ্রয় দিয়েছিলেন বলে সন্দেহ করা হয়েছিল, তাদের পর্যন্ত ফাঁসি দেওয়া হয়।
খুবই দুঃখজনক। আচ্ছা, ফলাফলের দিক থেকে যদি দেখি, এই বিদ্রোহের ফলে কি ওড়িশার মানুষের অবস্থার কোনো উন্নতি হয়েছিল? ব্রিটিশরা কিছু সংস্কার করেছিল?
কিছু ছোটখাটো সংস্কার তারা করতে বাধ্য হয়েছিল। যেমন ধরুন, করের বকেয়া কিছুটা কমানো বা একটা নির্দিষ্ট সময়ের জন্য জমির ব্যবস্থা করা, মানে কিছুটা প্রশাসনিক রদবদল। কিন্তু সত্যি বলতে কি, মূল যে রাজস্ব ব্যবস্থা বা শোষণ কাঠামো, তাতে কোনো মৌলিক পরিবর্তন ব্রিটিশরা আনেনি।
তাহলে এই বিদ্রোহের আসল গুরুত্ব বা তাৎপর্যটা কোথায়? কেন এটা এত গুরুত্বপূর্ণ?
তাৎপর্যটা অনেক গভীরে। প্রথমত, এটা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম দিকের সংগঠিত সশস্ত্র প্রতিরোধগুলোর মধ্যে অন্যতম।
সিপাহী বিদ্রোহের অনেক আগে।
দ্বিতীয়ত, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ব্রিটিশ নীতির বিরুদ্ধে অসন্তোষ কতটা ব্যাপক ছিল। এটা শুধু সৈনিকদের মধ্যে বা পর্টিকুলার কোনো গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল না।
একদম।
আর তৃতীয়ত, দেখুন, জমি, মুদ্রা, লবণ এগুলো তো খুব স্থানীয় ইস্যু, তাই না?
হুম।
মানুষের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে থাকা। এই বিদ্রোহ প্রমাণ করে যে এই স্থানীয় ইস্যুগুলোই একসঙ্গে মিলে একটা বড় ঔপনিবেশিক বিরোধী আন্দোলনের জন্ম দিতে পারে।
সত্যিই তাই। এটা আমাদের মনে করিয়ে দেয় যে ১৮৫৭-র ধারণাটাই একমাত্র বড় প্রতিরোধ নয়। তার আগেও ভারতের বিভিন্ন প্রান্তে এই রকম গুরুত্বপূর্ণ লড়াই হয়েছে। আর এনসিইআরটি বইতে এর অন্তর্ভুক্তি এই আঞ্চলিক ইতিহাসকে জাতীয় স্তরে পরিচিতি দেবে। অবশ্যই। আর শেষে একটা কথা ভাবনার জন্য রেখে যাই। মানে ইতিহাসে কোনো একটা ঘটনাকে প্রথম বা প্রধান বলে দাগিয়ে দেওয়াটা কি খুব জরুরি, নাকি প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বিদ্রোহ বা আন্দোলনের নিজস্ব কারণ, নিজস্ব গুরুত্ব আছে, আর সেগুলোকে স্বীকার করে নিলেই ইতিহাসটা আরও সম্পূর্ণ হয়, আরও ভালোভাবে বোঝা যায়।